একটা সময় ঐতিহ্যবাহী দল হলেও বর্তমানের সময়টা ভালো যাচ্ছে না ব্রাজিল দলের। অপরদিকে ইতিহাসের অন্যতম সেরা সময় কাটাচ্ছে আর্জেন্টিনা। সেখানে ব্রাজিলকে আর্জেন্টিনার সঙ্গে টক্কর দিতে হলে মানতে হবে কিছু শর্ত। অন্তত পাঁচটি কঠিন শর্ত পূরণ করতে হবে ব্রাজিল দলকে, যাতে ব্রাজিল সমানে সমানে লড়াই করতে পারে আর্জেন্টিনার সঙ্গে। কি সেই শর্ত, তা নিয়ে থাকছে প্রতিবেদন।
পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন, বিশ্ব আসরে সর্বোচ্চবার অংশগ্রহণ করা দল ব্রাজিলকে ফুটবলের আতুর ঘরও বলা হয়। তবে সেই ঘর এখন তাদের সেরা ছন্দে নেই। বিপরীতে অতীত ইতিহাসে ব্রাজিলের মতো ঐতিহ্যবাহী না হলেও বর্তমানে আর্জেন্টিনার দল বেশ এগিয়ে আছে সেলেসাওদের থেকে। সেখানে বেশ কয়েকটি কঠিন শর্ত পূরণ করলে আর্জেন্টিনার সাথে টক্কর দিতে পারে ব্রাজিল দলও। আর্জেন্টিনার সাফল্যের অন্যতম কাণ্ডারি তাদের কোচ লিওনেল স্কালোনি। বিশেষ করে দলভেদে আলাদা আলাদা পরিকল্পনা করে নামেন স্কালোনি। ব্রাজিল দল অনেকদিন ধরে ভুগছে তাদের কোচিংয়ে। যদিও ইতালিয়ান মাস্টারমাইন্ড কার্লো আনচেলত্তিকে নিয়োগ দিয়েছে ব্রাজিলের দল, তবে সেখানে স্কালোনির মতো কতটা ঝলক দেখাতে পারেন এটাই এখন দেখার বিষয়। ব্রাজিল দলকে ভারসাম্য আনতে হবে তাদের মাঝমাঠে। ডিফেন্সে বেশ সাবলীল ব্রাজিল, আক্রমণে আছে বড় বড় তারকা, তবে এদের মাঝে কম্বিনেশনের জন্য নেই ভালো মিডফিল্ডার। অনেকে সুযোগ পেলেও তাদের হচ্ছে না ব্যবহার। এই জায়গায় কাজে লাগাতে পারলে ব্রাজিল দল পাবে সাফল্য। ব্রাজিল দলে আনতে হবে নিবেদন। আর্জেন্টিনা দলের চেয়ে বড় বড় ক্লাবে খেলে ব্রাজিলের খেলোয়াড়রা, সেখানে পারফর্মও করেন তারা, কিন্তু জাতীয় দলে আর্জেন্টিনার চেয়ে পিছিয়ে ব্রাজিল। সেখানে অনেকেই আঙুল তোলেন নিবেদনের দিকে। যদি জাতীয় দলে নিজেদের শতভাগ নিবেদন দেন খেলোয়াড়রা, তবে সাফল্য ধরা দিতে দেরি হবে না ব্রাজিল দলের। ডিপলের লিওনেল মেসির প্রতি আবেগ সবার জানা। শুধু ডিপল নয়, মেসির প্রতি আবেগ অন্য আর্জেন্টিনার খেলোয়াড়দেরও বিদ্যমান। মেসি দলের লিডার হিসেবে দলকে নেতৃত্ব দেন। দলে মেসির জন্য খেলেন একজন, তাকে জয়ী হিসেবে দেখতে চান, প্রাণ দেন, লড়াই করেন। ব্রাজিল দলে নেইমার কেন্দ্রিক হতে হবে এই নিবেদন। যদি নেইমারের জন্য সবাইকে নিজেকে উৎসর্গ করে তার জন্য করে লড়াই, তবে হেক্সা জয়ও হতে পারে ব্রাজিল দলের। ব্রাজিলকে সর্বশেষ চ্যালেঞ্জ নিতে হবে দল গঠনে। ভালো খেলোয়াড় থাকলেও অনেক সময় তারা সুযোগ পান না, সেক্ষেত্রে সঠিক প্রতিভাকে নির্ণয় করে কাজে লাগাতে হবে ব্রাজিল দলকে। এবার দেখা যাক এই পাঁচ চ্যালেঞ্জের কয়টায় উত্তরণ হতে পারে ব্রাজিল দল।